এই কমলনগর রামগতি থেকে একত্রিত করে রেখেছেন এবং এই কমলনগর ৬৯টি মামলা খোঁজ খবর রেখেছেন। সেই মহান নেতা যিনি এই আগামী ২৬ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ মার্কা প্রতীক নিয়ে ভোট করবেন, আমাদের প্রিয় জনাব আলহাজ আশরাফ উদ্দিন নিজান সাহেব এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের ১৮ কোটি মানুষের দল মত নির্বিশেষে যে মানুষগুলি ওনাকে ভালোবাসতেন, সেই মানুষের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ওফাত উপলক্ষে আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত আছেন লক্ষ্মীপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, মৃত্যুঞ্জয়ী নেতা, লক্ষ্মীপুর পৌরসভার সাবেক মেয়র, আমাদের প্রিয় সাধারণ সম্পাদক, যিনি রামগতি এবং কমলনগরের মানুষকে নিজের নির্বাচনী এলাকার মানুষ মনে করেন, সেই শাহাবুদ্দিন সাবু উপস্থিত আছেন। আমাদের বিএনপি মিডিয়া সেলের কেন্দ্র থেকে যাকে ম্যানেজার হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে ব্যারিস্টার রেজাউল করিম উপস্থিত আছেন। আমার প্রিয় ভাই, জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক লিঙ্কন সাহেব আমার সাথে আছেন। কমলনগর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, বারবার যিনি কারাবরণ করেছেন একদম রাজধানী ঢাকার জেলখানা থেকে লক্ষ্মীপুর পর্যন্ত, জনাব নুরুল হুদা চৌধুরী, আমার মহিলা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, এই ইউনিয়নের সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক, এই ইউনিয়ন বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, মহিলা দল, ওলেমা দল, কৃষক দল, মৎস্যজীবী দল, শ্রমিক দল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার এলাকার মুরব্বিয়ান এবং এই নদী ভাঙ্গা অসহায় মা ও বোনেরা, আপনারা আমার পক্ষ থেকে, আমার প্রিয় নেতা জননেতা তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় মা ও বোনেরা, নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনের আচরণ বিধি আছে, কিভাবে এই নির্বাচন করা যাবে। 21 তারিখ পর্যন্ত আমরা কোনো প্রচার করতে পারবো না, সে কারণে নির্বাচনের কোনো কথা আমি বলতে চাই না, বলবো না। আমি শুধু বলতে চাই, আজকে যে আমরা এরকম একটা সভা করতেছি, এরকম মুক্তভাবে খোলা মনে কোনো ভয় না নিয়ে এই যে আমরা একত্রিত হতে পারছি, এটা গত 5ই আগস্ট 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের পর থেকে আমরা এভাবে করতে পারছি। এর পিছনে আমাদের অনেক আত্মত্যাগ, অনেক কোরবানি। আপনারা জানেন, নেতৃবৃন্দ আলোচনা করেছেন, গত 17 বছর বিএনপির 65 লক্ষ নেতা কর্মী মিথ্যা মামলায় জড়িত হয়েছে। আমার কত পিতা তার সন্তান হারিয়েছে, আমার কত মায়ের বুক খালি হয়ে গেছে, আমার কত বোন বিধবা হয়েছেন, আমার কত বোনের সুখের সংসার স্বপ্ন ভেঙে খান খান হয়ে গেছে। এরকম একটি অমানবিক কষ্ট, দুঃখ, যাতনার মধ্যে দিয়ে, গুম খুনের মধ্য দিয়ে আমরা আজকে এরকম একটা সাধারণ নির্বাচনের মুখোমুখি হতে পেরেছি। প্রিয় মা বোনেরা, অতএব আমাদেরকে চিন্তা করতে হবে, এই যে 5 মিনিটের ভোট, এই ভোটের জন্য, এই ভাতের জন্য, আমাদের অধিকারের জন্য, আমাদের কথা বলার অধিকারের জন্য, আইনের আশ্রয় পাওয়ার জন্য আমরা কিন্তু আন্দোলন সংগ্রাম করেছি। একটা ভোট দিতে 5 মিনিট সময় লাগে, কিন্তু এই 5 মিনিট 5 বছরের আপনার ভাগ্য নির্ধারণ হবে। আজকে আপনাদেরকে চিন্তা করে এই ভোট আপনারা প্রয়োগ করবেন। প্রিয় মা বোনেরা, আমি আজকে আপনাদেরকে এমন এক নারীর গল্প শোনাবো, এই গল্পটা খুবই প্রয়োজন। আমরা আমাদের আগামী প্রজন্মে আমাদের মেয়েদেরকে বলবো, আমাদের ছেলেদেরকে বলবো সেই নারীর গল্প, যেই নারী আপনাদেরই মতো ছিল, যিনি আপনাদেরই মতো একজন গৃহবধূ ছিলেন, যিনি সামান্য মেট্রিক পাস করেছেন, যার 16 বছর বয়সে বিয়ে হয়েছিল আমার মা খালাদের মতো। আমার মা খালাদের বিয়ে হতো 14, 13, 12, 16 বছরের মধ্যে। আমার মায়েরও বিয়ে হয়েছিল 13 বছর বয়সে। প্রিয় মা বোনেরা, আমি এমন এক নারীর গল্প আজকে আপনাদেরকে শোনাবো যার বিয়ে হয়েছিল 16 বছর বয়সে।
বিয়ের কারণে তিনি মেট্রিকের পর আর লেখাপড়া করতে পারেন না। তার দুটি শিশু সন্তান হয়েছে। এই বাচ্চাদের মধ্যে কোলের বাচ্চাটা বসে আছে যে বাচ্চা, এই দুই বাচ্চা ছিলেন ওনার। মাত্র 32 বছর বয়সে তিনি তার স্বামীকে হারিয়ে বিধবা হয়েছেন। মা বোনেরা, আপনারা চিন্তা করেন, 16 বছর বয়সে একজন নারীর যখন বিয়ে হয়, তার যখন দুটি শিশু সন্তান থাকে, আমার বাবারা ভাইরা যাদের মেয়ে আছে, আপনারা ভাবতে পারেন, সেই মেয়েটা যখন তার কাছে দুটা শিশু সন্তান রেখে তার স্বামী যখন শাহাদাত বরণ করেন, তখন মারা আমার বোনের একটু চিন্তা করেন, পুরো আকাশ ওই মহিলার মাথায় ভেঙে পড়ে না নাকি আম্মা? ওই মহিলার আর কোনো স্বপ্ন থাকে, আর কোনো স্বাদ থাকে? তখন তো তার চোখের সামনে শুধু অন্ধকার, শুধু অন্ধকার। আমি যার কথা বলছি, আপনাকে বুঝতে পারছেন আমি কার কথা বলতে চাই? বলেন দেখি। বেগম খালেদা জিয়া। আমি বেগম খালেদা জিয়ার কথা বলতে চাই, যিনি আমার মা খালাদের মতো, আপনাদের মতো একজন গৃহবধূ ছিলেন, যার জীবন শুরু হয়েছে দুঃখ দিয়ে, বেদনা দিয়ে, যার যৌবন শুরু হয়েছে দুঃখ দিয়ে, বেদনা দিয়ে। আমার সেই প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া যখন তার স্বামী শাহাদাত বরণ করলেন, তখন তার দুই শিশু সন্তান, একজনের নাম আজকের তারেক রহমান, তারেক জিয়া, আরেকজন আরাফাত রহমান কোকো। বেগম জিয়া চিন্তা করলেন, জীবনে সব স্বপ্ন সাধ্য আমার শেষ, যদি এই দুটি সন্তানকে আমি মানুষ করতে পারি তাহলে হয়তো জিয়াউর রহমানের স্মৃতি আমার মাঝে থাকবে। উনি সেইভাবেই দিন চালাচ্ছিলেন। এই গল্প আরো কঠিন। হঠাৎ করে এক বছরের মাথায় আরেকজন সামরিক সরকার আসলেন। তিনি এসে দেশটা দখল করলেন বন্দুকের জোরে। তিনি এসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে 19 দফা কর্মসূচি ছিল, যে কর্মসূচির মধ্যে কৃষকের কথা ছিল, শ্রমিকের উন্নয়নের কথা ছিল, আমার জেলে ভাইদের উন্নয়নের কথা ছিল, যেখানে আলেমে দিনের কথা ছিল, ছাত্রের কথা ছিল, শিক্ষকের কথা ছিল। আপনাদের যারা মুরব্বী লোক আপনারা জানেন, এই নর্থ মার্টিন শান্তিরহাটে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল কাটলেন, উনি পানি জমালেন ইরিগেশন করার জন্য। প্রথম ইরিধানের চাষ হলো, 30 মণ করে যে কানিতে হতো সেটা 120 মণ হয়ে গেল। আমাদের বাংলাদেশের লাখ লাখ মা এবং বোনকে গার্মেন্টস শিল্পে নিয়ে গেলেন। আমাদের দেশে গার্মেন্টস প্রতিষ্ঠা হলো। আমাদের গ্রামের অবুঝ, অশিক্ষিত, কম শিক্ষিত লোকজনদেরকে উনি সৌদি আরব পাঠানো শুরু করলেন। হোসেন মোহাম্মদ এরশাদ এসে যখন এই 19 দফা কর্মসূচি বন্ধ করে দিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বন্ধ করে দিলেন, ভোটের অধিকার বন্ধ করে দিলেন, ভাতের অধিকার বন্ধ করে দিলেন, ন্যায় বিচার বন্ধ করে দিলেন, তখন এই আপনাদেরই মতো স্বাভাবিক নারী উনি ঘুরে দাঁড়ালেন।
বিধবা নারী, স্বাভাবিক নারী, মা খালাদের মতো আরেক রূপ হয়ে গেল ওনার। উনি রাস্তায় নেমে আসলেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার জনগণকে ডাক দিলেন, আপনারা রাস্তায় নামেন, আমাদের 19 দফা কর্মসূচি হোসেন মোহাম্মদ এরশাদ বন্ধ করে দিয়েছে, তাকে আমরা আর ক্ষমতায় থাকতে দেব না। আরেক রূপ। 9 বছর এরশাদের বিরুদ্ধে আন্দোলন করলেন, সংগ্রাম করলেন, এরশাদকে পরাজিত করে ক্ষমতা থেকে নামিয়ে দিলেন। বিচারপতি শাহাবুদ্দিনের সরকার প্রতিষ্ঠিত হলো। এই আজকের ডক্টর ইউনূস সাহেবের মতো শাহাবুদ্দিন সাহেবও ছিলেন একজন বিশ্ববরেণ্য বিচারপতি, খুবই সৎ লোক। ওনার আন্ডারে নির্বাচন হলো। এই গৃহবধূ বিধবা নারী 5টা সিটে পড়ে দাঁড়ালেন, 5 সিটে উনি জয়লাভ করলেন। চিন্তা করেন, আমি আশরাফ উদ্দিন নিজান, এক সিটে আমার জীবন শেষ হয়ে যেতেছে, 5 সিটে দাঁড়ালেন এবং জীবনের শেষ পর্যন্ত 2008 সালে ওনার সর্বশেষ নির্বাচন, সেই নির্বাচন উনি 3 সিটে দাঁড়াচ্ছেন, 3 সিটে জয়লাভ করেছেন। প্রিয় মা বোনেরা, সরকার গঠন করলেন, দক্ষিণ এশিয়ার প্রথম মুসলিম নারী প্রধানমন্ত্রী হলেন বেগম খালেদা জিয়া। কিন্তু দুঃখ যার জীবন গড়া, তাদের আবার দুঃখ কিসের? এই নারীর দুঃখের শেষ নাই। গত 17 বছর আপনারা দেখেছেন, আপনারা ফেসবুক চালান, আপনারা টিভি দেখেন, ইউটিউব দেখেন, আপনারা দেখেছেন মা বোনেরা, বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় জেল দেওয়া হলো। উনি হেঁটে হেঁটে জেলে গেলেন, উনি হেসে হেসে জেলে গেলেন, কারণ জেল ওনার কাছে অতি ক্ষুদ্র জিনিস। উনি যখন 32 বছরের বিধবা নারী, তখনই সামরিক সরকারকে ভয় করেন নাই, কোনো আপোষ করেন নাই, কোনো লোভে পড়েন নাই। বাংলাদেশের মানুষ ওনাকে নাম দিলেন আপোষহীন নেত্রী। বেগম খালেদা জিয়ার নাম হলো আপোষহীন নেত্রী। গত 17 বছরের এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে এই নারী আবার রুখে দাঁড়ালেন। উনি হেঁটে হেঁটে জেলে গেলেন, জেলে একাকিত্ব, ওই জেলে আর কোনো আসামি নাই, শুধু বেগম খালেদা জিয়া। উনি অসুস্থ হয়ে পড়লেন। আমরা বারবার বললাম, আমাদের দল বারবার বলল, বেগম খালেদা জিয়ার পরিবারের একমাত্র ভাই শামীম ইস্কান্দার বারবার দরখাস্ত করলেন, আমাদের ডাক্তাররা বললেন, মেডিকেল বোর্ড বললেন যে বেগম খালেদা জিয়াকে বিদেশে না নিলে বাঁচানো যাবে না। সরকার ওনাকে প্যারেলে মুক্তি দিলেন। সরকার বললেন আপনি নিজের বাড়িতে থাকেন, সেখানে আপনি চিকিৎসা নেন, কিংবা বাংলাদেশের কোনো হসপিটালে। আপনি রাজনীতিও করতে পারবেন না, বিদেশেও যেতে পারবেন না। ভিতরে ভিতরে বললেন, যদি আপনি আর না আসেন বিদেশে চলে যাবেন, যা লাগে টাকা পয়সা অর্থ কড়ি সব দেব, কিন্তু আর দেশে ফিরতে পারবেন না। এত আপোষহীন নেত্রী, উনি তো মৃত্যুকে ভয় করেন না। উনি বললেন না, আমার জন্ম বাংলাদেশে, বিদেশে আমার কোনো সম্পদ নাই, বিদেশে আমার কোনো বন্ধু নাই, বিদেশে আমার কোনো আত্মীয়তা নাই, বিদেশে আমার কোনো ধন সম্পদ নাই। আমি এই দেশেই জন্মগ্রহণ করেছি, আমি এই দেশেই মরব। তোমাদের কোনো লোভের কাছে আমি মাথা নত করব না। আমাদের সেই প্রিয় নেত্রী আমাদের সকলকে ছেড়ে গত 30শে ডিসেম্বর ঠিক সুবহে সাদেকের একটু পরে মুয়াজ্জিন যখন ফজরের আজান দিচ্ছিলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, সেই সময়ে আমাদের সকলের মায়া কাটিয়ে, এ দুনিয়ার মায়া কাটিয়ে আমার রবের ডাকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এই মহান নেত্রীর জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন, আমিন। আমরা দোয়া করব এই মহান নেত্রী, যিনি জীবনের কোন সুখের কথা চিন্তা করেন নাই, যৌবনের কথা চিন্তা করেন নাই, জীবনে পাওয়ার জন্য যার কোনো আকাঙ্ক্ষা ছিল না, সেই নারীর নিশ্চয় মানুষ হিসাবে ভুল থাকতে পারে। আল্লাহ যেন তার সমস্ত সগীরা কবিরা গুনাহ মাফ করে দেন। প্রিয় মা বোনেরা, আমি এই কথা বলে আর মাত্র দুটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমার নেতা জনাব তারেক রহমান, এই তারেক রহমানও ছিল নির্যাতিত, 17 বছর বিদেশে ছিলেন। সারা 17 বছর প্রতি মুহূর্তে কিভাবে আমাদেরকে রাজনীতি করতে হবে, কিভাবে সরকারের পতন ঘটাইতে হবে, কিভাবে মানুষের অধিকার আদায় করতে হবে, এই দিকে আমাদেরকে উজ্জীবিত করেছেন। অন্যদিকে বিএনপি ক্ষমতা পেলে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, সারা বিশ্বের বড় বড় বিশ্ববিদ্যালয়ের নামি দামি প্রফেসরদেরকে নিয়ে, যে যে বিষয়ে এক্সপার্ট তাদেরকে নিয়ে পরিকল্পনা করলেন। সেই পরিকল্পনা হলো ওই যে আমি আপনাদেরকে গত এক বছর গ্রামে গ্রামে বলেছি, 31 দফা সংস্কার প্রস্তাব। আমার প্রিয় মা বোনেরা, আমি তো 162 ওয়ার্ডে গত এক বছর আপনাদের সাথে সাক্ষাৎ করেছি, কথা বলেছি। আমি 1,45,000 মা বোনকে এভাবে চোখে চোখ রেখে আপনাদের সাথে কথা বলেছি। আমার মা বোনেরা, আগে যে আমি সভা করেছি সেখানে কোনো মা বোন কি এখানে আছেন? আছেন নাকি আপনারা? দেখে হাত তোলেন তো কে কে আছেন।
সব।
তো আপনারা তো অনেকেই ছিলেন, তাহলে আমি আর বিস্তারিত বলবো না। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, কারণ আপনাদেরকে ঘন্টার পর ঘন্টা আমি কথা বলেছি, আপনারা আমাকে প্রশ্ন করেছেন, আমাকে ছুঁয়ে দেখেছেন, আমি আপনাদেরকে ছুঁয়ে দেখেছি। আপনাদের ছবি আমার মনের ক্যামেরা দিয়ে আমি নিয়ে গেছি, আমার ছবিও আপনাদের চোখ দিয়ে আপনারা নিয়ে গেছেন। আমরা হয়ে গেছি এখন ভাই বোন, আমরা হয়ে গেছি মা ছেলে। এই 1,45,000 মা বোনকে এখন পর্যন্ত আমার চোখের মধ্যে আপনাদের ছবি ভাসে। প্রিয় মা বোনেরা, আমার নেতা তারেক রহমান বললেন, এই বাংলাদেশকে, এই বাংলাদেশ নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, এটাকে রিফু করতে হবে। সেই জন্য উনি 31 দফা সংস্কার প্রস্তাব দিলেন। 25শে ডিসেম্বর উনি ঢাকা আসলেন। ঢাকা এসে বললেন, I have a plan, অর্থাৎ আমি পরিকল্পনা নিয়ে এসেছি। We have a plan. আপনাদেরও আমাদেরও পরিকল্পনা আছে। যেমন আপনার সংসারটা কিভাবে করবেন, আপনার ছেলেকে কিভাবে পড়াবেন, আপনার ঘরটা কিভাবে ঠিক করবেন, আপনার স্বামী মাঝি মানুষ, জেলে মানুষ, সে কিভাবে আগামীবার নৌকা নামাবে, মানে একটা সাঁতার করবে, একটা পরিকল্পনা আছে না? সেই পরিকল্পনার জন্য উনি 31 দফা পরিকল্পনা তৈরি করেছেন। এর মধ্যে কৃষকের কথা আছে, শ্রমিকের কথা আছে, জেলেদের কথা আছে, আলেমের কথা আছে, বাংলাদেশের যুবকদের কথা আছে, বেকারদের কথা আছে। উনি বললেন 1 কোটি যুবক ছেলেকে চাকরি দেওয়া হবে। দেখেন, সকলের কথা আছে। ওনার সবচেয়ে বড় কথা হলো আমার মা এবং বোনদেরকে নিয়ে। উনি বললেন বাংলাদেশে 18 কোটি মানুষ, 9 কোটি হল নারী, আমার মা এবং বোন। এই আমার মা এবং বোনেরা তার বাপের বাড়িতে বৈষম্যের শিকার। বাপের বাড়িতে তার ঠিক পিতা মাতার কাছেও কিন্তু দেখবেন আপনার ভাইয়ের সাথে আপনার একটা বৈষম্য। ভাইকে যে জিনিস দেয় আপনি সেই জিনিস যদি আপনি চান, বলে যে মারে তুই তোর একটু পরে দেবো। এই শুরু হলো বৈষম্য। স্বামীর বাড়িতে আসার পর এই বৈষম্য তো আছেই, সাথে যোগ হলো নির্যাতন, মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন। আর যখন বয়স হয়ে গেল, বুড়ো হয়ে গেল, তখন তার জীবনের কোনো অস্তিত্বই নেই। হয়তো এই ঘরে, না হয় ওই ঘরে, হয়তো এই ছেলের কাছে, না হয়তো ওই ছেলের কাছে। আর এই সাহেবের হাট, ফরকন, পাটারিহাট, কালকিনি, এখানের মা বোনদের তো আরো মানবেতর জীবন। আমার নেতা তারেক রহমান বললেন, এই মা বোনদেরকে, এই যে 18 কোটি 9 কোটি মহিলা, নারী, মা এবং বোন, ওনাদেরকে এভাবে বৈষম্যের মধ্যে রেখে, অন্ধকারের মধ্যে রেখে বাংলাদেশ আগানো যাবে না। আমরা বারবার নারীর মর্যাদার কথা বলেছি। আমাদের রসুলের কাছে সাহাবী প্রশ্ন করছে, আল্লাহ এবং আল্লাহ রসুলের পরে সবচেয়ে সম্মানিত ব্যক্তিকে? সাহাবীর প্রশ্নের উত্তরে নবী বলছেন তোমার মা। দ্বিতীয়বার প্রশ্ন করছেন এরপরে কে? বলছে তোমার মা। তারপরে প্রশ্ন করছেন এরপরে কে? বলছে তোমার মা। এগুলো আমরা সবাই মুখে মুখে সবাই জানি, কিন্তু সেটা কি পালন করা হয় আম্মারা? সেই মর্যাদা কি আপনারা পান না পান নাকি? পাইলে তো আম্মা ঠিক আছে, এত কষ্ট আর করা দরকার নাই। সেই সম্মানটা কি আপনারা পান আম্মারা? আপনারা পান না। এই ছাড়া জীবন টেনশন, টেনশন থাকলে একটা মানুষের জীবন তো এমনি শেষ হয়ে যায়। সব রোগের প্রধান সম্বল হলো টেনশন, চিন্তা। প্রিয় মা বোনেরা, জিয়াউর রহমানের ছেলে এটা বুঝতে পারছেন। উনি বললেন, আইন করে আমরা পারি নাই, নারী নির্যাতন আইন করেছি, শিশু নির্যাতন আইন করেছি, এবিউস আইন করেছি, রাস্তায় যদি মেয়েদেরকে কেউ টিটকারি করে সেটার আইন করেছি, কিন্তু লাভ তো কিছু হয় নাই। সেই জন্য উনি বললেন, এমন কৌশল করতে হবে যেই কৌশলের মাধ্যমে বাংলাদেশের নারীরা নিজের থেকে শক্তি পায়। শক্তি তো আছে। আমার এই মা বোনরা সকাল 7টা থেকে রাত্র 8টা পর্যন্ত আপনারা কাজ করেন না আম্মা, আপনাদের রেস্ট আছে? কোনো রেস্ট নাই। এটার জন্য কোনো বেতন পান? কোনো বেতন নাই। সারা জীবন কষ্ট করে গেছে, সারা জীবন কিন্তু নিজে না খাইয়া কিভাবে সন্তানকে দেওয়া যায়, স্বামীকে দেওয়া যায়, আত্মীয়কে দেওয়া যায়। যদি কোন রকম ডিম এটা সেটা বিক্রি করি 50টা টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা জমাই, সেটাও যদি আমার বাবাদের কোনো প্রয়োজন হয়, বিপদে পড়ে, স্ত্রীরা কিন্তু বের করে দেয়, মারা কিন্তু বের করে দেয়। এই সেই নারী। তারেক রহমান বললেন, আইন করে পারি নাই, এবার কৌশল করতে হবে। উনি মা এবং বোনদের জন্য ওনার 31 দফা সংস্কার প্রস্তাবের মধ্যে প্রথম বললেন, দফা নম্বর 24, মা এবং বোনদেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ড হবে ডিজিটাল। আমি আগে বলেছি, আপনাদের মনে আছে কিভাবে কিভাবে ফ্যামিলি কার্ড বানাবে। এই কার্ড হবে মায়ের নামে, যে পরিবারে বোন পাবেন সেই পরিবারে বোনের নামে। এই কার্ড আপনার স্বামী, আপনার ছেলে, আপনার মেম্বার, আপনার চেয়ারম্যান, আপনার এমপি সাহেব, নেতা সাবু মিয়া, কেউ ভাঙাইতে পারবে না।